আপনারা দুজন যান, এটা যান, যান, যান।
হ্যালো, আসেন ভাই, ভিতরে ইয়ে করেন। এইটা মাসুদ ভাই, এই রাসেল ভাঙচুর করছে বাড়ির হচ্ছে আপনার যারা আসেন, এটা ইয়ে সাংবাদিকরা সোনার গহনা সহ নগদ অর্থ যে
শাকিল এদের নেতৃত্বে এই লুটপাটগুলো চালায় এবং এবং ভাঙচুর করে। এটা আপনার সরজমিনে দেখেন যে কি অবস্থা করে রেখে গেছে।
না বললি থাক,
সারা বাংলায় সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আল বদরে আমিও জানি, জামাত জানি, তুমিও জানো আমিও জানি, এই বাংলায় হবে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত। ধানের শীষের মনোনীত প্রার্থী ছিলেন, ওনার নির্বাচন করার কারণে লতিফ নামে এখানে যার বাড়ি ভেঙেছে এই আব্দুল লতিফ বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভোট করার কারণে জুলফিকার হায়দার রাঙা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক এবং দেবোত্তর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি তার ভাইয়ের বাড়িতে আক্রমণ করে বিভিন্ন আসবাবপত্র সহ গ্লাস, জানলা, দরজা ভাঙচুর করেছে এবং মারধর করেছে।
আমার চাচা, আমার আপন।
এখানে পরিবারের নারী এবং শিশু যারা ছিল তাদের উপরে নির্যাতন করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চব্বিশ ঘন্টার মধ্যে যদি আইনগত ব্যবস্থা না নেয় প্রশাসন, এখানে বাংলাদেশ সেনাবাহিনী সহ নির্বাচনকালীন সময়ে যারা দায়িত্বে ছিলেন তাদেরকে অনুরোধ করব এটাকে আইনের আওতায় এনে আমাদের সাধারণ মানুষ আটঘরিয়াবাসীকে একটি সুন্দর বিচার করার ব্যবস্থা করে দিক। না হলে নির্বাচন পরবর্তী সময়ে এখানকার সাধারণ মানুষ যেভাবে ফুঁসে উঠেছে, এর সঠিক ব্যবস্থা না হলে আজকে সন্ধ্যার মধ্যে যদি এই ঘাতকদেরকে, ঘাতক জামাতি পাকিস্তানি রাজাকারদেরকে গ্রেপ্তার না করে, সন্ধ্যার মধ্যে গ্রেপ্তার।